কিন্তু যে সমস্ত সাংবাদিকরা খুব লাফালাফি করে, তারা কোথায় আজকে? আমি মনে করি একটা জঙ্গির থেকে একটা সাংবাদিক ভয়ঙ্কর হতে পারে। কারণ একটা জঙ্গি একটা বিশেষ জায়গায় মানে সেখানে দাঙ্গা বাঁধায় বা বোম ব্লাস্ট করে, যাই করে একটা বিশেষ জায়গাতে। কিন্তু একটা সাংবাদিক গোটা পৃথিবীতে, গোটা ভারতবর্ষ দাঙ্গা বাঁধিয়ে দিতে পারে। এটা একটা এমন জিনিস। বিকৃত হয়ে যাওয়া সাংবাদিক, গণমাধ্যম আর অত্যাচারী শাসক, এই দুটো যদি একজোট হয়ে যায়, সে দেশ ধ্বংস হতে আর বেশি সময় লাগবে না। আজকে আমরা সেটি দেখতে পাচ্ছি। বিকৃত সাংবাদিক মানে যারা বিক্রি হয়ে গেছে, আর ফ্যাসিস্ট সরকার বসে আছে তাদের আপনার সহায়তা করছে, এই দুটোতে গাঁটছড়া মিটেছে। আমাদের দেশ একটা ভয়ঙ্কর সর্বনাশের দিকে এগিয়ে চলেছে। আপনার হাতে বুলডোজার আছে, আপনি আদিবাসীদের বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিতে পারেন, মুসলমানদের ভাঙতে পারেন, দলিত হরিজনদের ভাঙতে পারেন। সংবিধানকে বুড়া আঙুল দেখিয়ে একটা জাত পাতের স্রোত বইয়ে চলেছে, উঁচু আর নিচু। দেখুন, এই দুর্ভিক্ষটা খাদ্যের নয়, এই দুর্ভিক্ষ আদর্শের দুর্ভিক্ষ, মানবতার দুর্ভিক্ষ। ধীরে ধীরে লোভ, হিংসা, ক্ষমতায়ন, শয়তানি এসব বেড়ে চলেছে। প্রেম, ভালোবাসা, মানবতা রক্ষা করা, এগুলো ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে। আমি জামাত ইসলাম হিন্দের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি আজকের আদিবাসী মঞ্চের উদ্যোক্তাদের, যারা আপনার হুল দিবস পালন করছেন এই হলে, যুব হলে। শুনেছেন আপনারা, 1855 খ্রিস্টাব্দ সাঁওতাল বিদ্রোহ, 30শে জুন, যেটা আজকে হুল দিবস হিসাবে পালিত হয়ে আসছে। হুল মানে শুধু বিদ্রোহ নয়, হুল মানে মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের অগ্রনায়ক ছিলেন তখন সিধু, কানু, চাঁদ, ভৈরব, এরা সব একই ভাই ছিল। এরা লড়াইয়ের ময়দানে নেমেছিলেন 1855 সালে। কাদের বিরুদ্ধে? অত্যাচারী ব্রিটিশ এবং জমিদার এবং শোষক মহাজন যারা ছিল তাদের বিরুদ্ধে লড়াই করলেন। লড়াই করতে গিয়ে সিধু বাবুকে দালালি করে, বিশ্বাসঘাতকতা করে ধরিয়ে দেওয়া হলো, গ্রেপ্তার হলেন, গুলি করে মারা হলো তাকে।
কানুকে অ্যারেস্ট করে পাঁচকাঠিয়া, যেটা বলছেন আমার ভাই সাহেব, বটবৃক্ষে তাকে ফাঁসি দেওয়া হলো। ডেড বডিটাকে ঝুলিয়ে রাখা হলো দীর্ঘক্ষণ ধরে। তার পরিবারের লোকেদের দাবি অনুযায়ী মৃতদেহ দেওয়া হলো না, সৎকার করার জন্য দেওয়া হলো না। মৃতদেহটাকে জালেম শাসক লোকেরা তারাই এটাকে জ্বালিয়ে দিল। পরবর্তীকালে চাঁদ এবং ভৈরব আর দুটো ভাই, এরা ভাগলপুরের কাছাকাছি কোনো একটা ভীষণ যুদ্ধে নিহত হন। কয়েক হাজার সাঁওতাল জীবন দিয়েছিলেন। আমার মনে হচ্ছে সশস্ত্র বিপ্লব ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতার জন্যে সশস্ত্র বিপ্লব এটাই প্রথম। পরবর্তীকালে যে বিপ্লব হয়েছে আমরা দেখেছি, তারপরেই 2 বছর পরে 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়েছে। শুরু হলো, কারা কারা জীবন দিয়েছে, কারা বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, যে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, তাদের তালিকা আপনারা দিল্লির ইন্ডিয়া গেটে গেলে দেখতে পাবেন কারা আছে ওখানে। আজকে যারা ক্ষমতায় আছে তাদের নাম একটাও নেই ওখানে। বিশ্বাসঘাতকতা করা হয়েছে, মুচলেকা দেওয়া হয়েছে। সেই জন্যে মানবতাকে ধ্বংসকারী আর একটা ধর্মের দোহাই তোলা হচ্ছে আমাদের কাছে। চতুর্দিকে বলা হচ্ছে যে আমাদের ধর্মকে রক্ষা করতে হবে, খতরে মে হয়। দেখেছেন আপনারা, মদ ব্যবসায়ী কখনো মাতাল হয় না, হয় কি? তাহলে তার কারবার চৌপাট হয়ে যাবে। মদ ব্যবসায়ী কখনো মাতাল হয় না, আর ধর্ম ব্যবসায়ীরা কখনো ধার্মিক হয় না। আজকে ধর্ম ব্যবসায়ীদের হাতে গোটা ভারতবর্ষ চলে গেছে। স্বাধীনতা আমরা পেলাম, সংবিধান পেলাম। সংবিধানের তো মূল কথাই ছিল ভারতবর্ষের সমস্ত মানুষের জন্য সমান অধিকার। কিন্তু আজকে আপনারা দেখছেন সমান অধিকার আছে? আমাদের দেশের আইন এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে আমাদের দেশের আইনকে শাসন করে ধনীরা, আর আইন শোষণ করে গরিবদেরকে। যেসব লোকেরা আমাদের দেশের টাকা লুট করে চলে গেল, কি হলো তাদের? আর আপনি মহাজনের কাছ থেকে টাকা নিয়েছেন বা ব্যাংক থেকে নিয়েছেন, শোধ করতে পারেন না, আপনাকে জেলে যেতে হবে। আপনি গরিব, কৃষক, শ্রমিক আপনি। এটা আমাদের দেশ, শুধু আমাদের দেশ নয়, গোটা পৃথিবীতে একটা নির্মম অত্যাচার চলছে। কোরআনের একটা আয়াত আছে, আমি তার বাংলা বলছি, সূরা নিসাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদের খুব ধমকের সুরে, কি হয়েছে তোমাদের, কেন তোমরা আল্লাহর পথে লড়াই করছো না, সংগ্রাম করছো না? যেখানে নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত নারী, পুরুষ আর শিশুরা দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে আল্লাহ, আমাদের মাঝখানে এমন এক পৃষ্ঠপোষক, এমন এক সাহায্যকারী পাঠান যারা আমাদের এই জুলুম থেকে রক্ষা করবে। গাজায় গিয়ে দেখুন, খাদ্যের ক্ষুধার্ত বাচ্চারা খাদ্যের পাত্র নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, এক মুঠো খাবার। ওই অত্যাচারী নেতানিয়াহু তার সৈন্যবাহিনী নির্মমভাবে ওই ক্ষুধার্ত বাচ্চাগুলোকে গুলি করে গুলি করে মেরে দিচ্ছে। এতে লাভটা কি? কি তুমি বিজয় করছো এতে? কি বাহাদুরি করছো? গোটা বিশ্ব নীরব হয়ে আছে, দুর্ভিক্ষ মানবতার। গোটা বিশ্ব নীরব হয়ে রয়েছে। আজকে কোথায়? আজকে এই যে এত বড় একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রোগ্রাম হচ্ছে হুল দিবস, সাংবাদিকরা কোথায়? সাংবাদিক ভাইরা, আমি শুধু দীপক ব্যাপারী ভাইকে দেখলাম একটা খাটিয়েছেন এখানে, আর তারও কিছু লোকজন আছে। কিন্তু যে সমস্ত সাংবাদিকরা খুব লাফালাফি করে, তারা কোথায় আজকে? আমি মনে করি একটা জঙ্গির থেকে একটা সাংবাদিক ভয়ঙ্কর হতে পারে। কারণ একটা জঙ্গি একটা বিশেষ জায়গায় মানে সেখানে দাঙ্গা বাঁধায় বা বোম ব্লাস্ট করে, যাই করে একটা বিশেষ জায়গাতে। কিন্তু একটা সাংবাদিক গোটা পৃথিবীতে, গোটা ভারতবর্ষ দাঙ্গা বাঁধিয়ে দিতে পারে। এটা একটা এমন জিনিস। বিকৃত হয়ে যাওয়া সাংবাদিক, গণমাধ্যম আর অত্যাচারী শাসক, এই দুটো যদি একজোট হয়ে যায়, সে দেশ ধ্বংস হতে আর বেশি সময় লাগবে না। আজকে আমরা সেটি দেখতে পাচ্ছি। বিকৃত সাংবাদিক মানে যারা বিক্রি হয়ে গেছে, আর ফ্যাসিস্ট সরকার বসে আছে, তাদের আপনার সহায়তা করছে। এই দুটোতে গাঁটছড়া মিটেছে। আমাদের দেশ একটা ভয়ঙ্কর সর্বনাশের দিকে এগিয়ে চলেছে। আপনার হাতে বুলডোজার আছে, আপনি আদিবাসীদের বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিতে পারেন, মুসলমানদের ভাঙতে পারেন, দলিত হরিজনদের ভাঙতে পারেন। সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে একটা জাত পাতে স্রোত বইয়ে চলেছে, উঁচু আর নিচু। দেখুন।